এক নম্বর অপরাধ হলো যারা শিরিক করবে। দ্বিতীয় নম্বর অপরাধ হলো ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী, আর যারা অন্য কাউকে হত্যা করবে, অন্যায়ভাবে যারা হত্যা করবে।
যারা হত্যা করবে।
তৃতীয় নম্বর অপরাধ হলো যারা জিনা করবে। এক নম্বর হলো শিরিক, দুই নম্বর হলো দুই নম্বর হলো কাউকে হত্যা করা, তৃতীয় নম্বর হলো যারা জেনা করবে।
এক নম্বর হলো দুই নম্বর হলো হত্যা করা, তৃতীয় নম্বর হলো যারা জিনা করবে।
এই তিনটা অপরাধ যারা করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন না, তাকে ক্ষমা করবেন না।
এই অপরাধ যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন করবেন না।
ও আল্লাহর নবীর সাহাবী, আমি ওয়াহশী তো তিনটা গুনাহ করে ফেলেছি, এই জন্য আল্লাহর নবী ক্ষমা করলেও আল্লাহ আমাকে ক্ষমা করবে না।
ও আমি ওয়াহশী তিনটা গুনাহ করে ফেলেছি, এই আল্লাহ ক্ষমা করলেও আল্লাহ
হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, ওহুদের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হ্যাঁ কলিজাটা টেনে বের করে ফেলেছিল।
হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উহুদের ময়দানে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাঁ কলিজাটা টেনে বের করে ফেলেছিল, হিন্দা কলিজাটা চিবিয়ে চিবিয়ে এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা গ্রহণ করেন নাই।
হিন্দা এই কলিজাটাকে চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা তখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। তিনি উহুদের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেটে টুকরো টুকরো করেছিল, এমনটা টুকরো টুকরো করেছিল, হাতটা আলাদা করে ফেলেছে, পাটা আলাদা করে ফেলেছে, আমির হামজার নাকটাকে আলাদা করে ফেলেছে, চোখ দুইটাকে আলাদা করে ফেলেছে, কানটাকে আলাদা করে ফেলেছে, এমনকি লজ্জাস্থানটাকে কেটেও নিক্ষেপ করে দিয়েছে।
তিনি উহুদের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেটে টুকরো করেছিল, এমনটা হাতটা আলাদা করে ফেলেছে, পাটা আলাদা করে ফেলেছে, আমির নাকটাকে আলাদা করে ফেলেছে, চোখ দুইটাকে আলাদা করে ফেলেছে, কানটাকে আলাদা করে ফেলেছে, এমনকি লজ্জাস্থানটাকে কেটেও নিক্ষেপ করে দিয়েছে।
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন অবস্থা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, অন্য কোনো চাচাকে এত ভালোবাসতেন না।
আমির হামজা রাদিয়াল্লাহু অবস্থা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা এত ভালোবাসতেন, অন্য কোনো চাচাকে ভালোবাসতেন না।
কারণ অনেকেই বলেছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা আমির হামজাকে দেখতে অনেকটা আপনার বাবা আব্দুল্লাহর মতো দেখা যায়।
কারণ অনেকেই বলেছে যে ইয়া হাবিবাল্লাহ, চাচা আমির হামজা দেখতে অনেকটা আপনার বাবা আব্দুল্লাহর মতো দেখা যায়।
সুতরাং আল্লাহ নবী তার মনের ভিতরে যখন আব্বাকে দেখার যন্ত্রণা সৃষ্টি হয়ে যেত, কারণ আল্লাহ নবী তো তার বাবাকে বাবা বলে কোনোদিন ডাক দিতে পারেন নাই, আব্বাকে আব্বা বলে ডাক দিতে পারেন নাই, আব্বাকে কোনোদিন দেখেন নাই, আব্বা বলে ডাক দিতে পারেন নাই।
সুতরাং আল্লাহ নবী তার মনের ভিতরে যখন আব্বাকে দেখার যন্ত্রণা সৃষ্টি হয়ে যেত, কারণ আল্লাহ নবী বাবাকে বাবা বলে কোনোদিন ডাক দিতে পারেন নাই, আব্বাকে আব্বা বলে ডাক দিতে পারেন নাই, আব্বাকে কোনোদিন দেখেন নাই, আব্বা বলে ডাক দিতে পারেন নাই।
সুতরাং যখন আব্বাকে দেখার ইচ্ছা জাগ্রত হইত, ওই সময় হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমির হামজার দিকে তাকাইয়া বাপকে দেখার জ্বালা যন্ত্রণা তিনি মিটাইতেন।
সুতরাং আব্বাকে দেখার ইচ্ছা জাগ্রত হইত, ওই সময় হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমির হামজার দিকে তাকাইয়া বাপকে দেখার জ্বালা মিটাইতেন।
কিন্তু যখন উহুদের যুদ্ধ শেষ হয়ে গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবা একরামদেরকে বললেন, হে আমার সাহাবা একরাম, আমার চাচা আমির হামজা কোথায়, একটু নিয়ে আসো।
কিন্তু যুদ্ধ শেষ হয়ে গেছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবা একরামদেরকে সাহাবা একরাম, আমার চাচা আমির হামজা কোথায় একটু নিয়ে আসো।
কারণ উহুদের ময়দানে আল্লাহ রাসূলের মাথার ভিতরে শিরস্ত্রাণ ভেঙ্গে দুইটা কড়া ঢুকে গিয়েছিল, দুইটা দান দান্দার মোবারক শাহাদাত বরণ করেছে।
কারণ উহুদের ময়দানে মাথার ভিতরে শিরস্ত্রাণ ঢুকে গিয়েছিল, শাহাদাত বরণ করেছে।
এই মুহূর্তে তার আব্বাকে দেখতে বলে চাচ্ছে, আব্বা যদি আজকে থাকতো কত ভালো হতো, কত হ্যাঁ এই রকমের আব্বাকে দেখার চিন্তা জাগ্রত হয়েছে, কিন্তু আব্বা তো দুনিয়াতে নাই।
এই মুহূর্তে তার আব্বাকে দেখতে আব্বা যদি আজকে কত ভালো হতো, কত হ্যাঁ এইরকমের আব্বাকে দেখার চিন্তা জাগ্রত হয়েছে,
তাই জিজ্ঞেস করছেন, আমার চাচা আমির হামজাকে একটু আনো, আমির হামজাকে আমি একটু দেখতে চাই।
তাই জিজ্ঞেস করছেন, আমার চাচা আমির হামজাকে আমির হামজাকে আমি একটু দেখতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজা হলো, কোথায় পাওয়া যাচ্ছে?
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজা হলো, কোথায় পাওয়া যাচ্ছে না, কোথাও পাওয়া যাচ্ছে না।
কোথাও পাওয়া যাচ্ছে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী দৌড় দিয়ে এসেছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমির হামজাকে তো দেখা যাচ্ছে না, আপনার চাচাকে কোথাও খুঁজে পাইতেছি না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, এই উহুদের ময়দানের পাশে একটা লাশকে কেটে টুকরো টুকরো করা হয়েছে, তার পা আলাদা করা হয়েছে, মাথা আলাদা করা হয়েছে, চোখ আলাদা করা হয়েছে, কান আলাদা করা হয়েছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে টুকরো টুকরো করে ফেলা হয়েছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী দৌড় দিয়ে এসেছে, এসে বলতেছে, ইয়া হাবিবাল্লাহ, আমির হামজাকে তো দেখা যাচ্ছে না, আপনার চাচাকে কোথাও খুঁজে পাইতেছি না, কিন্তু রাসূলুল্লাহ, এই উহুদের ময়দানের পাশে একটা লাশকে কেটে টুকরো টুকরো করা হয়েছে, তার পা আলাদা করা হয়েছে, মাথা আলাদা করা হয়েছে, চোখ আলাদা করা হয়েছে, কান আলাদা করা হয়েছে, শরীরের অঙ্গ কেটে কেটে টুকরো করে ফেলা হয়েছে।
আমরা এখন চিনতে পারছি না এই লোকটাকে।
আমরা চিনতে পারছি না এই লোকটাকে।
আল্লাহ রসুলকে বলার সাথে সাথে আল্লাহ রসুল তার মনের ভিতরে ছুঁয়ে গিয়েছে, হয়তো আমার চাচা আমির হামজাকে হত্যা করা হয়েছে।
আল্লাহ রাসূল বলার সাথে সাথে আল্লাহ রাসূল গিয়েছে, হয়তো আমার চাচা আমির হামজাকে হত্যা করা হয়েছে।
নবীজি কষ্ট করে গিয়েছেন, যাওয়ার পরে তিনি চিনতে আর ভুল করেন নাই, এই তো আমার সেই চাচা আমিরে হামজা।
নবীজি কষ্ট করে গিয়েছেন, যাওয়ার পরে তিনি চিনতে আর ভুল করেন নাই, এই তো আমার সেই চাচা আমির হামজা।
দোস্ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো চিল্লায় কাঁদেন নাই, কিন্তু ওই দিন আমিরে হামজার লাশটাকে এইভাবে জড়ায় ধরে, টুকরো টুকরো অংশগুলিকে জড়ায় ধরে আল্লাহ রাসূল চিৎকার মেরে কাঁদতেছেন আর বলতেছেন, হ্যাঁ আমার চাচা, আমি কথা দিলাম, কসম করে বলছি কথা দিলাম, হ্যাঁ তোমাকে যারা হত্যা করেছে আমি তাদের একশো জনকে কেটে টুকরো টুকরো করে ফেলব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো চিল্লায় কাঁদেন নাই, ওই দিন লাশটাকে ধরে ধরে আল্লাহ রাসূল চিৎকার করে কাঁদতেছেন আর বলতেছেন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছেন, ফাইন আকাবতুম ফাআকিবু বিমিথলি মা উকিবতুম বিহি ওয়া লাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। ওগো নবী, না, আপনি একশো জনের পরি একজনের পরিবর্তে একশো জন হত্যা করতে পারেন না, একজনের পরিবর্তে একজনকে পারেন, অথবা যারা করেছে তা শুধুমাত্র তাদেরকে হত্যা করতে পারেন, এর পরিবর্তে একশো জনকে হত্যা করতে পারবেন না। কিন্তু নবী, যদি আপনি ওয়ালাইন সাবারতুম, যদি ধৈর্য ধারণ করেন, তাহলে এটাই আপনার জন্য উত্তম হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। কিন্তু আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের ভিতরে ওই যন্ত্রণা, কারণ আমির হামজাকে কেটে টুকরো টুকরো করা হয়েছে। কে করেছে? কে করেছে? ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছে। তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। বন্ধুগণ আমার, অষ্টম হিজরিতে যেই দিন মক্কা বিজয় হয়ে গিয়েছে, মক্কা যখন বিশ্ব নবীর হাতে চলে এসেছে, সাহাবা একরামের করতলে যখন চলে এসেছে, আমার বন্ধুগণ, যেই দিন মক্কা বিজয় হয়েছে ওই দিন আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করে দিয়েছেন, এগারো জন পুরুষ আর ছয় জন মহিলা ছাড়া সবাইকে আমি মাফ করে দিলাম, সবাইকে মাফ করে দিলাম। এগারো জন পুরুষকে আমি মাফ করব না, ছয় জন মহিলাকে আমি মাফ করব না। ওদের নাম ধরে ধরে ঘোষণা করলেন, এদের কোনো ক্ষমা নাই। বন্ধুরে, যেই এগারো জন পুরুষের কথা ঘোষণা করা হয়েছে, এদের ভিতরে একজন হলেন হযরত হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বন্ধুগণ আমার, এই ঘোষণা যখন হয়ে গিয়েছে, এই এগারো জনকে যেখানে পাওয়া যাবে সেখানে হত্যা করা হবে, এই ছয় জনকে যেখানে পাওয়া যাবে সেখানে হত্যা করা হবে। বন্ধুরে আমার, ওয়াহশীর কানে যখন এই এই আওয়াজটা, শ্রবণ আওয়াজটা যখন চলে গেল, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মক্কা নগরী ছেড়ে এবার পালায়া যাইতেছে, পালায়া যাইতেছে, কারণ তাকে ক্ষমা করা হবে না, যেখানেই পাওয়া যাবে সেখানে হত্যা করা হবে। বন্ধুরে, একটু সামনে গেলেই হঠাৎ করে একজন সাহাবীর সামনে ওয়াহশী পড়ে গিয়েছে, একজন সাহাবীর সাথে দেখা হয়ে গিয়েছে। ওই সাহাবী বলতেছে, ওয়াহশী কই যাও, কই যাও, এখনো কি তোমার বুঝে আসে নাই ইসলাম হলো সত্য ধর্ম? এখনো কি বুঝে আসে নাই এক এক এবং অদ্বিতীয় হলেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন? এখনো কি তোমার বুঝে আসে নাই? ওয়াহশী বলতেছে, আল্লাহর নবীর সাহাবী, আমার বুঝে এসেছে, অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড আবার বুঝে এসেছে। ইসলাম হলো একমাত্র মনোনীত ধর্ম, আল্লাহ রব্বুল আলামিনের মনোনীত ধর্ম, মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি সত্য নবী, আমার বুঝে এসেছে। কিন্তু বুঝে আসলে কাজ কি হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ তো ঘোষণা করে দিয়েছে আমাকে হত্যা করা হবে, যেখানেই পাওয়া যাবে আমাকে ক্ষমা করা হবে না, হত্যা করা হবে। এই কথা বলে বলতেছে, আমার জানের ভয়ে এখন আমি পালায় চলে যাইতেছি। ওই সাহাবী বলতেছে, ওয়াহশীরে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনি, আমাদের বিশ্বাস হলো তুমি যাও, তুমি যাও আল্লাহর নবীর কাছে গিয়ে তুমি যদি ক্ষমা প্রার্থনা করো, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে আল্লাহর নবীর কাছে তুমি যদি যেতে পারো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো তোমাকে ক্ষমা করে দিবেন। যাও, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করে তুমি আল্লাহর নবীর কাছে যাও, ক্ষমা ভিক্ষা চাও, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ক্ষমা করে দিবেন। বন্ধুরে, ওয়াহশী এবার বলতেছেন, না না, আমি যদি এখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাই আর তিনি যদি আমাকে ক্ষমা না করেন, হত্যা করে ফেলেন, তাইলে তো আমার জীবন এখানেই শেষ হয়ে গেল। সুতরাং যদি তুমি আমার একটু উপকার করতে পারো তাহলে আমি চিরদিন তোমার কৃতজ্ঞ থাকব। কি উপকার করব? কি উপকার তোমার করতে পারি? বলতেছে, তুমি আগে যাও। সাহাবীকে বলতেছে, তুমি আগে আল্লাহ রাসূলের কাছে যাও এবং বলো যে ওয়াহশী সে ইসলাম ধর্ম গ্রহণ যদি করে তাহলে তাকে কি ক্ষমার কোনো ব্যবস্থা আছে কিনা একটু তুমি জিজ্ঞেস করো। দোস্তরে আমার, তখন ওই সাহাবী বলতেছে, ঠিক আছে তুমি একটু দাঁড়াও, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাই, দেখি তোমার ক্ষমার কোনো ব্যবস্থা আছে কিনা, আমি আল্লাহ রাসূলের কাছে যাই। ওই সাহাবী গিয়ে আল্লাহ রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াহশী সে তো ইসলাম ধর্ম গ্রহণ করতে চাচ্ছে, এখন সে জানতে চায়, সে ভয় আপনার কাছে আসে না, জানতে চায় সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে কি তার ক্ষমার কোনো ব্যবস্থা আছে কিনা। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওয়াহশীর নামটা আবার শুনেছেন, নবীজির চোখ থেকে ঝরঝর করে পানি ঝরতে শুরু করে দিয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটা আবার শুনেছেন, নবীজির চোখ থেকে ঝরঝর করে পানি ঝরতে শুরু করে দিয়েছে।
কারণ ওই ওহুদের ময়দানের কথা, তার চাচা আমির হামজাকে কেটে টুকরো টুকরো যেই ওয়াহশী করেছিল তার নামটা নেওয়া হয়েছে।
কারণ ওই উহুদের ময়দানের কথা, তার চাচা আমির হামজাকে কেটে টুকরো করেছিল, তার নামটা নেওয়া হয়েছে।
দোস্তরে আমার, তিনি চোখ থেকে ঝরঝর করে পানি ছেড়ে দিয়ে অল্পক্ষণ পরে চোখটা মুছতে মুছতে বলতেছে, যাও ওয়াহশীকে বলো সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে আমি তাকে মাফ করে দিব।
দোস্তরে আমার, তিনি চোখ থেকে ঝরঝর করে পানি ছেড়ে দিয়ে অল্পক্ষণ পরে চোখটা যাও বলো সে যদি ইসলাম
সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবী চলে এসেছে ওয়াহশীর কাছে, এসে বলতেছে, ওয়াহশী তোমার জন্য শুভ সংবাদ।
সাহাবী চলে এসেছে, এসে বলতেছে, ওয়াহশী তোমার জন্য শুভ সংবাদ।
কি শুভ সংবাদ?
কি শুভ সংবাদ?
তো নবীজি বলেছেন তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, নবীজি বলেছে তোমাকে ক্ষমা করে দিবে, তোমাকে ক্ষমা করে দিবে।
নবীজি বলেছেন করো, নবীজি বলেছে তোমাকে ক্ষমা করে দিবে, তোমাকে ক্ষমা করে দিবে।
কিন্তু ওয়াহশী বলতেছে নবীজি ক্ষমা করে দিবে, কিন্তু আল্লাহ তো নিশ্চয়ই আমাকে ক্ষমা করবে না।
ওয়াহশী বলতেছে নবীজি ক্ষমা করে দিবে, আল্লাহ তো নিশ্চয়ই আমাকে ক্ষমা করবে না।
তখন সাহাবী বলতেছে, কেমন কথাটা বলো, আল্লাহ নবী যদি তোমাকে ক্ষমা করে দেন তাহলে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না, এটা তুমি কই কোত্থেকে পাইলা?
তখন সাহাবী বলতেছে, কেমন কথাটা বলো, আল্লাহ নবী যদি তোমাকে ক্ষমা করে দেন তাহলে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না, এটা তুমি কই থেকে পাইলা?
তখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, দেখো আমি যদিও এখন ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, কিন্তু আমি কিন্তু কোরআন পড়ি, কোরআনের ভিতরে কি আছে আমি জানি।
তখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমি যদিও এখন ইসলাম করি নাই, কিন্তু আমি কিন্তু কোরআনের কি আছে আমি জানি।
কোরআনের ভিতরে এমন একটা আয়াত আছে যেই আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তিনটা অপরাধ যারা করবে এদেরকে আল্লাহ পাক কোনোদিন ক্ষমা করবেন না।
কোরআনের ভিতরে আয়াত আছে, আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিনটা অপরাধ যারা করবে এদেরকে আল্লাহ পাক কোনোদিন ক্ষমা করবেন না।
ওই তিনটা অপরাধের তিনটা অপরাধ আমি করেছি।
ওই তিনটা অপরাধ আমি করেছি।
তখন সাথে সাথেই ওই আয়াতটাও তেলাওয়াত করে শুনাইলেন।
তখন আয়াতটাও তেলাওয়াত করে শোনাই।
ওয়াহশী বলতেছে, ওগো আল্লাহর নবীর সাহাবী, কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। ওয়াহশী বলতেছে, গো আল্লাহর নবীর সাহাবী, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেছেন যারা তিনটা যারা তিনটা গুনাহ করবে, যারা তিনটা অপরাধ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন না। এক নম্বর অপরাধ হলো যারা আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করবে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে অন্য কাউকে শরীক সাব্যস্ত করবে। এক নম্বর অপরাধ হলো যারা শিরিক করবে। দ্বিতীয় নম্বর অপরাধ হলো ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী, আর যারা অন্য কাউকে হত্যা করবে, অন্যায়ভাবে যারা হত্যা করবে। তৃতীয় নম্বর অপরাধ হলো যারা জিনা করবে। এক নম্বর হলো শিরিক, দুই নম্বর হলো দুই নম্বর হলো কাউকে হত্যা করা, তৃতীয় নম্বর হলো যারা জেনা করবে। এই তিনটা অপরাধ যারা করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন না, তাকে ক্ষমা করবেন না। ও আল্লাহর নবীর সাহাবী, আমি ওয়াহশী তো তিনটা গুনাহ করে ফেলেছি, এই জন্য আল্লাহর নবী ক্ষমা করলেও আল্লাহ আমাকে ক্ষমা করবে না।
দোস্তরে আমার, এই তিনটা অপরাধ আমাদের সমাজের মানুষ করে কি করে না বলেন?
দোস্তরে আমার, এই তিনটা অপরাধ আমাদের সমাজের করে কি করে বলেন?
এক নম্বর হলো শিরিক।
এক নম্বর হলো শিরিক।
শিরিক আমাদের সমাজে, আমাদের সমাজের মুসলমানেরা করে কি করে না?
শিরিক আমাদের সমাজে, আমাদের সমাজে
স্বাভাবিক বিষয়গুলো আমরা কখনো মনেও করি না, এটা শিরিক হয়ে যাচ্ছে, আমরা মনেও করি না।
স্বাভাবিক মনেও করি না এটা শিরিক, মনেও করি না।
দেখেন অনেক বিষয় আছে, আমাদের মা বোনেরা বাচ্চাদের কপালে বাচ্চাদের কপালে টিপ দেয় না?
দেখেন অনেক বিষয় আছে, আমাদের মা বোনেরা বাচ্চাদের কপালে বাচ্চাদের কপালে টিপ দেয় না?
টিপ, আচ্ছা কি জন্য দেয় বলেন তো একটু?
টিপ আচ্ছা কি জন্য দেয় বলেন তো একটু?
হ্যাঁ মাশাআল্লাহ, কোনো অশুভ দৃষ্টি যেন না লাগে, কোনো অকল্যাণ যেন সন্তানের কাছে না আসতে পারে।
মাশাআল্লাহ, অশুভ দৃষ্টি যেন না লাগে, সন্তানের কাছে না আসতে পারে।
তাহলে চিন্তা করে দেখেন আরির গুদের কালির কি গুতা, সমস্ত খাতা খারাপি থেকে নাকি একটা টিপ বাঁচাবে।
তাহলে চিন্তা করে দেখেন আলির কালের কি গুতা, সমস্ত খারাপি থেকে নাকি একটা টিপ বাঁচাবে।
আচ্ছা আমাদের আকলটা কি বলে?
আমাদের আকলটা কি বলে?
সমস্ত খারাপি থেকে বাঁচানোর মালিককে টিপ নাকি আল্লাহ?
সমস্ত খারাপি থেকে বাঁচানোর মালিককে টিপ নাকি আল্লাহ?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
শুধু তাই নয়, বাচ্চাদের দাঁত পড়ে না?
শুধু তাই নয়, বাচ্চাদের দাঁত পড়ে না, বাচ্চাদের দাঁত পড়ার পরে মা তার সন্তানকে কি করে?
হ্যাঁ, বাচ্চাদের দাঁত পড়ার পরে মা তার সন্তানরে কি কয়? কয় খবরদার খবরদার, এই দাঁত অন্য কোথাও ফেলানো যাবে না, ইন্দুরের গর্তের ভিতরে ফেলায় বল, ইন্দুর মামা ইন্দুর মামা, আমার মোটা দাঁতটা নিয়ে তোমার চিকুন দাঁতটা দাও।
খবরদার খবরদার, এই দাঁত কোথাও ফেলানো যাবে না, ইন্দুরের গর্তের ভিতরে ফেলায় ইন্দুর মামা ইন্দুর মামা, আমার মোটা দাঁতটা নিয়ে তোমার চিকুন দাঁতটা দাও।
আচ্ছা বলে কি বলে না?
আচ্ছা বলে কি বলে না?
আচ্ছা ইন্দুরের কাছে দাঁত চাইছেন কিটা কিটা একটু হাত জাগান তো।
আচ্ছা ইন্দুরের কাছে দাঁত চাইছেন কি ডাকেন, একটু হাত দেখান তো।
দেখেন লজ্জায় হাত জাগায় না।
দেখেন লজ্জায় হাত দেখান।
অধিকাংশ লোক আমরা এই কাণ্ড ঘটাইছি, কথা বলেন ঠিক কি না?
অধিকাংশ লোক আমরা এই কাণ্ড ঘটাই, কথা বলেন ঠিক কিনা?
তাহলে চিন্তা করে দেখেন আশরাফুল মাখলুকাত মানুষ দাঁত চাইতেছে একটা ইন্দুরের কাছে, এর চাইতে লজ্জা আর ঘৃণার কি থাকতে পারে?
তাহলে চিন্তা করে দেখেন আশরাফুল মাখলুকাত মানুষ দাঁত চাইছে একটা ইন্দুরের কাছে, এর চাইতে লজ্জা আর ঘৃণার কি থাকতে পারে?
এখন আপনারা একটু সাদা দিলে জবাব দেন তো ভাই, দাঁত দেওয়ার মালিক কি ইঁদুর নাকি আল্লাহ?
সাদা জবাব দেন তো ভাই, দাঁত দেওয়ার মালিক কি ইঁদুর নাকি আল্লাহ?
জোরে বলেন না।
জোরে বলেন না।
আমাদের আকুলটা গেল কোথায় বলেন?
আমাদের আকলটা গেল নতুন একটা জারি হয়েছে আমাদের যুবকরা আছে না,
নতুন একটা সুন্নত নাকি জারি হয়েছে আমাদের সমাজে, যুবকরা আছে না, যুবকদের ভিতরে এটা খুব ভালো চলে। সেটা হলো কি জানেন?
সেটা হলো কি জানেন, ডান হাতে চুলকালে টাকা আসে।
কয় ডান হাতে চুলকালে টাকা আসে। এ এলাকায় আছে?
এই এলাকায় আছে।
আচ্ছা ওয়াজ করতেছি, ওয়াজ কি কমন পড়তেছে নাকি আন্দাজে ওয়াজ করতেছে?
আচ্ছা ওয়াজ করতেছে, করতেছে নাকি আন্দাজ ওয়াজ করতেছে?
ডান হাতে চুলকালে টাকা আসে আর বাম হাতে চুলকালে টাকা যায়।
ডান হাতে চুলকালে টাকা আসে, বাম হাতে চুলকালে টাকা যায়।
অনেকে রাকিতে নাকি এরকমেরও আছে হুজুর, যে চুলের ভিতরে চুলের মোড় যদি একটা থাকে একটা বিয়ে, দূরে থাকলে বিয়ে দুটো বিয়ে, এই আকিদাও আপনাদের আছে?
অনেকে রাখতে নাকি এরকমের আছে যে চুলের ভিতরে চুলের মোড় যদি একটা থাকে একটা বিয়ে, থাকলে বিয়ে দুটো বিয়ে, এই আকিদাও আপনাদের আছে?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এখন আপনারা বলেন ভাই, এরকমেরও আছে, আশ্চর্য হয়ে যায় আমি।
আপনারা বলেন ভাই, এরকমেরও আছে, আশ্চর্য হয়ে যায় আমি।
কয় পরীক্ষার দিন সকালবেলায় খবরদার খবরদার ডিম খাওয়া যাবে না।
কয় পরীক্ষার দিন সকালবেলায় খবরদার খাওয়া যাবে না।
কয় কে?
কয় কে?
কয় পরীক্ষার দিন সকালবেলা ডিম খেলে পরীক্ষায় ডিম পাবে।
কয় পরীক্ষার দিন সকালবেলা ডিম খেলে পরীক্ষায় ডিম পাবে।
চিন্তা করে দেখছেন ডিমের কি পাওয়ার, যতই পড়ালেখা করুক কাজ হবে না, পরীক্ষার দিন সকালবেলায় খাইলে নাকি ডিম পাওয়া লাগবে।
চিন্তা করে দেখছেন ডিমের কি পাওয়ার, পড়ালেখা করে কাজ হবে না, সকালবেলা খাইলে নাকি ডিম পাবে।
এখন আপনারা বলেন তো ভাই, পরীক্ষায় সফলতা দেওয়ার মালিক কি একটা ডিম?
এখন আপনারা বলেন তো ভাই, পরীক্ষায় সফলতা দেওয়ার মালিক একটা ডিম?
পরীক্ষায় সফলতা দেওয়ার মালিক কে?
পরীক্ষায় সফলতা জোরে জোরে।
জোরে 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 জোরে। সুতরাং এই শিরিকগুলি আমাদের সমাজে আছে না নাই?
সুতরাং এই শিরিক সমাজে আছে না নাই?
সবগুলো শিরিক।
সবগুলো শিরিক।
সুতরাং এই আকীদা থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
এই আকীদা থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
কারণটা হলো আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
কারণ হলো আল্লাহ পাক ঘোষণা করে
শিরিক এমন এমন একটা ক্যান্সার, এই ক্যান্সারে কোনো ব্যক্তি যদি আক্রান্ত হয়, এই একটা শিরিক করে হাজারটা শিরিক করার প্রয়োজন নাই। কোনো ব্যক্তি যদি একটা শিরিক করে দুনিয়ার থেকে চলে যায়, আল্লাহ পাক বলেন আমি সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে তোমার জন্য জান্নাতের ফয়সালা করে দিতে পারি। কিন্তু কোনো ব্যক্তি যদি একটা শিরিক করে দুনিয়ার থেকে যায়, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, আল্লাহ পাক বলেন কশিন কালেও আমি তাকে ক্ষমা করব না, কশিন কালেও ক্ষমা করব না। অথচ শিরিক আমাদের সমাজে ভরে গেছে, ভরে গেছে। আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন, সকলে বলুন আমিন। আমার আলোচনাটা সামনের দিকে, যার কারণে এই বিষয়টা সামনে আর যাচ্ছি না। দোস্তরে আমার, যখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন আমি এই তিনটা অপরাধ তো করেছি, তা আল্লাহ পাক তো আমাকে ক্ষমা করবেন না। ওই সাহাবী বলতেছে, ও ওয়াহশী তুমি একটু দাঁড়াও, দেখি আল্লাহ পাক তোমার, হ্যাঁ আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলি, আল্লাহ রাসূল কি বলে। যখন আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, ওয়াহশী তো এই কথা বলে যে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে যে আয়াত বলেছেন ওই আয়াতের দ্বারা বোঝা যায় নবীজি ক্ষমা করলেও আল্লাহ ক্ষমা করবেন না। এখন আপনি এই আয়াত সম্পর্কে কি বলেন? সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইয়েরা, দোস্তরে আমার গভীর মনোযোগ, আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটা আর রহমান, দয়াময় আল্লাহ, এই নামটা দ্বারা কেন শুরু করেছেন? কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি পরিমাণ ভালোবাসেন দেখেন। আল্লাহ রব্বুল আলামিন চান তার কোনো একটা বান্দা যেন জাহান্নামে না যায়, কোনো একটা বান্দি যেন জাহান্নামে না যায়। ও দোস্তরে আমার, এই আয়াতটাই কথাটা বিশ্বনবীর কাছে বলার সাথে সাথেই আল্লাহর নবী কোনো কথা যখন ওই কথার জবাব দেওয়ার আগেই আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওয়াহশীকে মাফ করার জন্য একটা আয়াত নাজিল করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন, ওগো নবীজি আপনি বলুন, আপনি বলুন, আমি আয়াত নাজিল করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আয়াতের সারসংক্ষেপ হল, ওগো নবীজি আপনি তাকে বলে দিন, আপনি তাকে বলে দিন, যত অপরাধ করুক না কেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা, ওই লোকটা যদি তওবা করে, যদি তওবা করে আর নেক আমল যদি শুরু করে দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তার বিগত জিন্দেগীর সব গুনাহগুলি ক্ষমা করে দিব। শুধুমাত্র তাই নয়, গুনাহগুলি ক্ষমা করে দিয়ে ক্ষান্ত করব না, তারা আমল নামায় যেই পরিমাণ গুনাহ আছে ওই গুনাহগুলিকে আমি আল্লাহ রব্বুল আলামিন নেকির দ্বারা পরিবর্তন করে দিব।
চিন্তা করে দেখছেন আল্লাহ কি ভালোবাসেন।
দেখছেন আল্লাহ কি ভালোবাসেন, গুনাহগুলি ক্ষমা করে দিতেন, এই গুনাহগুলি করে যদি তওবা করে শুরু করে দেয়, আল্লাহ পাক গুনাহগুলিকে নেকির পরিবর্তন করে দিবেন।
গুনাহগুলি ক্ষমা করে দিয়ে ক্ষান্ত করবেন না, যেই গুনাহগুলি করেছে সে যদি তওবা করে, নেক আমল শুরু করে দেয়, আল্লাহ পাক তার গুনাহগুলিকে নেকির দ্বারা পরিবর্তন করে দিবেন। এই সাহাবী দৌড় দিয়ে এসে বলতেছে, ওয়াহশী, তোমার জন্য আল্লাহ পাক আয়াত নাযিল করে দিয়েছেন।
এই সাহাবী দৌড় দিয়ে এসে বলতেছে, ওয়াহশী, আয়াত নাযিল করে দিয়েছেন, আল্লাহ পাক তো বলেছেন তওবা করো, তুমি যদি তওবা করো এরপর নেক আমল শুরু করে দাও, আল্লাহ পাক তোমারে ক্ষমা করে দিবেন।
আল্লাহ পাক তো বলেছেন তুমি যদি তওবা করো, তুমি যদি তওবা করো, এরপরে নেক আমল শুরু করে দাও, আল্লাহ পাক তোমারে ক্ষমা করে দিবেন। এখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, না, এই আয়াতের ভিত্তিতে তো আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি না।
এখন Wahshi রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, না, এই আয়াতের ভিত্তিতে তো আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি না।
কয় কেন? কয় বলতেছে আল্লাহ পাক তো এখানে বলেছেন যে যদি তওবা করে নেক আমল শুরু করে দেয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন।
কয় কেন? কয় বলতেছে আল্লাহ পাক এখানে বলেছেন যে যদি তওবা করে নেক আমল শুরু করে দেয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন।
আমি তওবা না করতে পারলাম, কিন্তু আমি যে নেক আমল করতে পারবো এর কোনো কি গ্যারান্টি আছে নাকি?
আমি তওবা না করতে পারলাম, কিন্তু আমি যে নেক আমল করতে পারবো গ্যারান্টি আছে নাকি?
এর আগে তো দেখা যাবে আমি মারাও যেতে পারি।
আমি মারাও যেতে পারি।
তখন Wahshi রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সাহাবী বলতেছে, তুমি আরেকটু দাঁড়াও, আমি আল্লাহ আল্লাহ নবীর কাছে যাই।
আল্লাহ আল্লাহ নবীর কাছে যাই, আল্লাহ নবীর কাছে যাওয়ার পরেই এক এক করে করে দোস্তরে আমার আরো দুইটা আয়াত নাযিল দোস্তরে আমার আরো দুইটা আয়াত নাযিল হয়ে গিয়েছে,
আল্লাহ নবীর কাছে যাওয়ার পরেই এক এক করে করে দোস্তরে আমার একটা নয় আরো দুইটা আয়াত নাজিল করে দিয়েছেন। দোস্তরে আমার আরো দুইটা আয়াত যখন নাজিল হয়ে গিয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, এই আয়াত নাজিল হয়ে গেছে।
এই আয়াত নাযিল হয়ে গেছে।
এরপরে আবার যখন একই ঘটনা ঘটেছে তখন সর্বশেষ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন।
এরপরে আবার যখন একই ঘটনা ঘটেছে, সর্বশেষ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আলা আনফুসিহিম লা তাকনাতু মিন
নবী হে, আপনি বলুন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াগফিরু। আয় আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, নবী হে আপনি বলুন তারা যেন নৈরাশ না হয়, কি পরিমাণ গুনাহ করেছে, আমি আল্লাহ পাক তার চাইতে অনেক বড় দয়া আর মায়া আর মাগফিরাত নিয়া তার জিন্দেগীর সব গুনাহগুলি আমি ধুয়ে বইয়ে পরিষ্কার করে দেব।
আমি আল্লাহ পাক
জোরে বলুন সুবহানাল্লাহ। কি পরিমাণ গুনাহ সে করেছে, আমি আল্লাহর বান্দার গুনার চাইতে আমি আল্লাহর মাগফিরাত আর দয়া বেশি।
কি পরিমাণ গুনাহ সে করেছে, আমি আল্লাহ বান্দার গুনাহ চাইতে মাগফিরাত বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আল্লাহ পাক বলছেন আমি তোমারে ক্ষমা করে দিব।
আল্লাহ পাক বলছেন তোমারে ক্ষমা করে দিব।
তখন Wahshi রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গিয়েছেন।
তাআলা
তিনি কোনো সাহাবী যেন তাকে না মারতে পারে এজন্য একটা পর্দা, একটা চাদর দিয়া নিজেকে আবৃত করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কালিমা পড়তে শুরু করে দিয়েছে।
তিনি সাহাবী তাকে না মারতে পারে এজন্য একটা চাদর দিয়া নিজেকে আবৃত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে কালিমা
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সুতরাং আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, ওই আল্লাহ এখনো আছেন না নাই?
সুতরাং আমি আপনাদের কাছে আছেন না নাই?
জোরে বলুন, আছেন না নাই?
আছেন না নাই?
ওই আল্লাহ এখনো আছেন, আরো থাকবেন, আল্লাহর কোনো মরণ নাই।
আছেন, আরো থাকবেন।